ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত করলে বড় বড় কাজ সমাধান হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা যখন নিয়তটা সঠিক হবে তখন তার জন্য কাজগুলি সহজ হয়ে যাবে। আপনাদের কাছে একটা গল্প শেয়ার করব, চার অথবা পাঁচজন বন্ধুর গল্প। চার অথবা পাঁচজন বন্ধু একসাথে লেখাপড়া করতেন। লেখাপড়া করার সময় বন্ধুরা বন্ধু গল্প করতেছে, বলতেছে যে, বন্ধু, আমি যদি লেখাপড়া করে বড় হই, আমি এই দেশের প্রেসিডেন্ট হব। বাকিরা হাসাহাসি করতেছে, বলতেছে, কি বলো এটা, এটা কি সম্ভব? তুই এখন ছাত্র। তখন বলতেছে, না, আমি সিরিয়াস, আমি এমনভাবে নিয়ত করলাম, আমি একদিন এই দেশের প্রেসিডেন্ট হব। তখন এক বন্ধু বলতেছে, তুই যদি এই দেশের প্রেসিডেন্ট হস তাহলে আমার একটা পুলিশের চাকরি দিবি? আচ্ছা ঠিক আছে, নোট করে আমার কাছে দিয়ে রাখিস। আরেক বন্ধু বলতেছে, তুই যদি প্রেসিডেন্ট হস তাহলে তোর সঙ্গে আমারে রাখবি। আচ্ছা ঠিক আছে, নোট করে আমার কাছে দিয়ে দিস। তখন তৃতীয় জনে বলতেছে যে, বন্ধু, তুই যদি এদেশের প্রেসিডেন্ট হস তাহলে আমারে সারা পৃথিবী মানে সারা দেশ আমারে উলঙ্গ করে ঘোরাবি। আচ্ছা ঠিক আছে, এটা লিখে আমার কাছে জমা দিস। তখন আল্লাহর কি কাম, ওই ছেলে লেখাপড়া করে মেট্রিক পাস করলো, আইএ পাস করলো, বিএ পাস করলো, লেখাপড়া রীতিমতো শেষ। এখন সে চাকরি করবে। চাকরি করার জন্যে ধরেন সে কর্মস্থল খুঁজতেছে। এখন সে চাকরি করবে, তারপরে সরকার যেখানে বসে সরকারের কাছ থেকে অনুদান আনতে হলে চিঠি লিখতে হয়। সরকারের কাছে অনুদান আনতে হলে চিঠি লিখতে হয়। তখন ওই বেচারা অনেকে চিঠি লেখাইতেছেন, চিঠি লেখাইতেছেন, কিন্তু ওই লোক ছেলেটা ওই যেখানে মানে সরকারের কাছ থেকে অনুদান আনা যায় ওইখানে অনেকে চিঠি লেখাইতেছে, চিঠি লিখে লিখে সরকারের কাছে জমা দিচ্ছে। পরে উনি ছেলেটা যায় এক দাঁড়ায় কোণে দাঁড়ায় রয়েছে, একটা বয়স্ক লোক, মুরব্বী লোক, ওর চিঠিটা কেউ লিখে দেয় না, ওই চিঠিটা কেউ লিখে দেয় না, ওই চিঠিটা লিখে দেয় না। তারপরে লিখে দেয় না, অন কি করবে? তখন বলতেছে, চাচা, আপনার চিঠিটা যদি আমি লিখে দেই তাহলে আপনার কোনো অসুবিধা হবে? তুমি কি লিখতে পারবা? হ্যাঁ, আপনি দেন, আমি লিখে লিখে দেবো। চিঠি লিখলে কিছু টাকা দেয়, ওই টাকা দিয়ে চিঠি মানে একটা টেবিল একটা চেয়ার কিনে এনে চিঠিটা বইসা সে লিখবে। পরে চিঠিটা করলো কি, ওই ছেলেটা চিঠিটা লিখলো। লেখার পর এতটুকু এই ভিডিওতে শেষ করলাম, দ্বিতীয় ভিডিওতে আর বাকি গল্পটুকু বলবো।